আজ পহেলা বৈশাখ। এই দিনটিকে আগেই পশ্চিমবঙ্গ দিবস হিসেবে ঘোষণা করেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। তাই সরকারি উদ্যোগে এই দিনটি পালিত হলো বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণমূলক কর্মসূচির মধ্য দিয়ে। প্রভাত ফেরি, রক্তদান, মনীষীদের শ্রদ্ধা, বয়স্কদের সম্মান জ্ঞাপন সহ সামাজিক অনুষ্ঠান পালনের মধ্য দিয়ে জনসংযোগ করে তৃণমূল কংগ্রেস। সেই মতো কলকাতার ষোলো নম্বর ওয়ার্ডে পৌরপিতা স্বপন কুমার দাসের উদ্যোগে হয়ে গেল বাংলা বর্ষবরণ ও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন। এদিনের প্রভাত ফেরিতে উপস্থিত ছিলেন মানিকতলার বিধায়ক সুপ্তি পাণ্ডে। এদিন গোয়াবাগান মাঠ থেকে শুরু হয় প্রভাত ফেরি, যা ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে শেষ হয় ওয়ার্ড অফিসের সন্নিকটে। ঢাকিদের ঢাকের বলে মুখরিত হয়ে ওঠে প্রভাতী সকাল। এদিনের প্রভাত ফেরিতে অংশগ্রহণ করে স্কুলের পড়ুয়ারা। শোভাযাত্রা শেষে সকলকে মিষ্টিমুখ করানো হয়।
দেখুন, আমার কাছে পশ্চিমবঙ্গ দিবস, পহেলা বৈশাখ আলাদা কিছু নয়। পশ্চিমবঙ্গের একোন থেকে ওকোন সারা দেশ জুড়ে আমাদের এই নতুন বছর আমরা মানে বসে থাকি, এটা ছোটবেলাকার অভ্যেস, আমাদের নস্টালজিয়া, এর সঙ্গে বহু স্মৃতি জড়িয়ে আছে। তবে এখন একদল যেভাবে আমাদের দেশকে খণ্ড বিখণ্ডিত করতে চাইছে, সেই জায়গায় মনে করাবার দিন এসছে যে দেশটা আমাদের, দেশটা বাঙালিদের অধ্যুষিত। আমরা সবাইকে আশ্রয় দেব, কিন্তু দেশটা কিন্তু মূলত আমাদের থাকবে। এই দেশকে আমরা কিছুতেই হারাতে পারবো না। আমাদের সৃষ্টি, আমাদের খাদ্যাভ্যেস, আমাদের পরিচ্ছদ, আমাদের বর্ণ, আমাদের ভাষা, আমাদের সংস্কৃতি, সবকিছু ডিপ ডিপ শিকড়ের সঙ্গে জড়িত। সেইটাকে পুনরুদ্ধারের এক একটা মুহূর্ত আছে, বলতে পারেন আজকে সেই মুহূর্ত। আজ আমরা সবাইকে, আমাদের দেশে রবীন্দ্রনাথ বলে গেছেন এসো আর্য, এসো অনার্য, তবে আমরা সবাইকে নিয়ে ঘর করতে পারি। কেউ যদি মনে করে থাকে যে আমরাই কমে যাব তারা বাড়বে, তা হতে পারে না। আমরা আশ্রয় দেব, আমরা আশ্রয়দাতার ভূমিকায় ছিলাম, থাকবো, রক্ষা করবো আমরা। আমাদের মুখ্যমন্ত্রী সেসব ব্যাপারে প্রচন্ড লিবারেল, কাজেই অকারণে সব দাঙ্গা হাঙ্গামা চলবে। প্রচন্ড জনসংযোগ হল, এটা রাজনৈতিক ক্ষেত্রে যেমন প্রয়োজন, সেটা সামাজিক ক্ষেত্রে আরো প্রয়োজন। মানুষ জানলার ফাঁক থেকে এক মিনিট দেখবে প্রশাসন তার সঙ্গে আছে। আমরা তাদের শুভকামনা জানাবো, তারা আপ্লুত হয়ে সেই শুভকামনা গ্রহণ করবেন, আমাদের ওখান থেকে আশীর্বাদ করবেন। এটার জন্যও এই মিছিল।
এটার জন্য মিছিল। এমনি তো রোজ কি আমরা কড়া নাড়তে পারবো? আপনি বার করতে পারবেন তাদের জন্য, তারা তত বেশি আপনার সঙ্গে সম্পৃক্ত হবে। আমাদের পক্ষে সেই সময়টা বিভিন্ন কাজের চাপে কম, আমাদের আরো বেশি হয়।
শুভ। আমাদের অঞ্চলের ওয়ার্ডের মানিকতলা বিধানসভা কেন্দ্রের মধ্যে আমাদের ষোলো নম্বর ওয়ার্ড, এটা একদম আমাদের মানিকতলার তৃণমূল পরিবার একেবারে। সুতরাং ঢাকের শব্দ আগে আমরা জনগণকে দিলাম, শোনালাম, তারপরে তো আজকের পথ শুরু হলো। ঠাকুরের কাছে আশীর্বাদ মানে চাই, কামনা করি যে সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, পশ্চিমবঙ্গের উন্নতি হোক, আমাদের পশ্চিমবঙ্গের নাম যেন ভারতবর্ষের শীর্ষে থাকে।